তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। 0 থেকে 1K subscriber মানে স্টোরি বা journey টা তোমাদের সাথে, এবং কী কী ঘটনা ঘটেছে, এবং প্রথমের ভিডিওগুলো হয়তো দেখলে তোমাদের হাসি পাবে কীভাবে ভিডিও বানাতাম। ভাই অনেক অনেক ইমপ্রুভ হয়েছে ভিডিও করতে করতে, এবং অনেক মানুষ অনেক কিছু বলেছে, তা সত্ত্বেও কিন্তু আমার 1000 সাবস্ক্রাইবার পুরো কমপ্লিট হয়ে গেছে তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে। তো কী কী ঘটনা ঘটেছে ওই 0 থেকে 1K subscriber complete করতে করতে, এবং কতটা কষ্ট করতে হয়েছে, এবং কী ফোন দিয়ে আমি ভিডিও বানাই, সমস্ত কিছু ভিডিওতে আজকের এই ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকে আরও একটা নতুন ভিডিওতে। আমি মিন্টু, তোমরা দেখছো আমার channel Mintu Roy cycle vlog. আজকের ভিডিওটা হতে চলেছে 0 থেকে 1K subscriber কীভাবে কমপ্লিট করলাম এবং কত সময় লাগলো এবং কতটা কষ্ট করতে হয়েছে, এবং তোমাদের ভালোবাসায় বা সাপোর্টে, যারা যা সবার ভালোবাসা এবং সাপোর্টে আজ 1K complete হয়ে গেছে এবং 1K পার হয়ে গেছে। খুব তাড়াতাড়ি হয়তো 2Kও কমপ্লিট হয়ে যাবে। আজকের স্টোরি বা journey টা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এবং কী কী ঘটনা ঘটেছে এবং অনেক প্রবলেমে পড়েছি, সমস্ত কিছু আজকের ভিডিওতে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখো, প্রথমে যখন ভিডিও বানানো শুরু করি প্রায় 2 বছর আগে, তখন হচ্ছে 2022-এ ভিডিও বানানো স্টার্ট করি। 6 ফেব্রুয়ারি 2022-এ ভিডিও বানানো স্টার্ট করি এবং 2023-এ আমার কিন্তু 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। তখন কিন্তু বরাবর ভিডিও দিতে পারতাম না, প্রত্যেক দিন কিন্তু মানে কিছুদিন পর পর ভিডিও এখন যেমন দিচ্ছি তখন কিন্তু দিতে পারতাম না। তখন একটু কাজের চাপ ছিল, মানে মধ্যবিত্ত ফ্যামিলিতে আসলে ভিডিও বানালে হয়তো অনেক সমস্যা হয় ভিডিও বানাতে গেলে। ধরো কাজও করতে হবে এবং ভিডিও বানাতে হবে, এবং কিন্তু আমি কাজ করি, কাঠের কাজ, হয়তো অনেকেই জানো। প্রথমে যখন ফোন কিনেছিলাম তখন একটা জিওনি ফোন কিনেছিলাম, স্ক্রিন টাচ, প্রথম সবার প্রথম, সেটা ফুটে গেছে। তারপর কিনেছিলাম এই যে স্যামসাংটা, এটা 6-7 হাজার টাকা দাম নিয়েছিল, এটাও কিন্তু একটু প্রবলেম হয়ে গেছে, সিমের ঘরে টাওয়ার আসে না। তখন এটা কিন্তু এখন যেটা দিয়ে ভিডিও বানাচ্ছি এটা কিন্তু তারপর প্রায় 5 বছর কষ্ট করার পরে এই ফোনটা কিনেছিলাম, প্রায় 16-17 হাজার টাকা দাম নিয়েছিল। তো প্রথমে যখন ভিডিও বানানো শুরু করি তখন কিন্তু এইভাবে ভিডিও বানাতাম। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আগে চারিদিকটা দেখে নিতাম যে কেউ আসছে কি না, তারপর কিন্তু ফোনটা বের করে এইভাবে ভিডিওটা বানাতাম। আর কেউ কেউ এলেই কিন্তু টপ করে ফোনটা পকেটে ঢুকিয়ে নিতাম, মানে এতটাই লজ্জা লাগতো প্রথম প্রথম ভিডিও বানাতে। এবং তারপর আস্তে আস্তে আমার 2023-এ 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। তখন কিন্তু বরাবর ভিডিও দিতে পারতাম না। এখন হয়তো যেমন কিছুদিন পর পর ভিডিও দিচ্ছি, তাও কষ্ট কষ্ট করে অনেক কষ্ট করার পর দিচ্ছি, এবং তোমাদের ভালোবাসা পাওয়া গেছে, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, 1000 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে। আর কিছুদিন পরেই হয়তো মানে মনিটাইজ হবে, এই ভিডিওটা যদি আপলোড করি তারপরে হয়তো আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যেতেও পারে। এবং তো এই ফোনটা দিয়ে ভিডিও বানানোর পর কিছুদিন পর এই যে দেখতে পাচ্ছ, কিছুদিন পর কিন্তু এই যে এই ফোনটার স্ক্রিনটা ফুটে যায় দেখতে পাচ্ছ, মানে তখন কিন্তু এতটাই কষ্ট হয়েছিল ভাই বলে বোঝানো যাবে না, স্ক্রিনটা ফুটে যায়। এবং আমি ভেবেছিলাম হয়তো স্ক্রিনটা সারাতে প্রায় 2000 টাকা বা 3000 টাকার মধ্যে হয়ে যাবে, কিন্তু প্রায় 5000 টাকার মতো খরচা হয়েছিল। এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ এখানে পড়ে যায়, এইখানটা দেখতে পাচ্ছি চোট দিয়ে, তারপর কিন্তু স্ক্রিনে কিছু দেখতে পাই না, মানে ফুটে যায়। তারপরে স্ক্রিনটা চেঞ্জ করি, 5000 টাকার মতো খরচ হয় তখন স্ক্রিনটা চেঞ্জ করতে। দেখো প্রথম যখন ভিডিও বানানো শুরু করি তখন কিন্তু আমার একটা বন্ধু, সে কিন্তু ভিডিও বানানোর জন্য এই মাইকটা কিনেছিল এবং তারা ভিডিও বানায় না, তখন কিন্তু আমি এই মাইকটা খুঁজেছিলাম এবং সে আমাকে দিয়েছিল। উত্তম, হয়তো তাকে তোমরা অনেকেই চিনো, এবং উত্তমদার কাছে এই মাইকটা নিয়েছিলাম এবং উত্তমদা আমাকে দিয়েছিল। দেখতে পাচ্ছ এই মাইকটা দিয়ে আমার ভিডিও বানানো শুরু। এবং তারপর আমি নিজেই একটা মাইক কিনি, এই বুয়া বাই M1 মাইকটা, যেটা এখন কথা বলছি, ভিডিওটা শ্যুট হচ্ছে, রেকর্ডিং হচ্ছে। তারপর কিন্তু ভিডিও বানাই দিয়ে তারপর কিন্তু ভিডিও আপলোড করতে হলে তো ডাটা চাই অবশ্যই। তো ডাটা তখন কিন্তু আমি নিজে রিচার্জ করতাম, মানে ডাটা কিনতাম। ডাটা কিনে তখন 150 টাকায় 148 টাকায় 15 জিবি এবং 15 টাকা, হ্যাঁ 15 টাকায় 1 জিবি করে ডাটা তখন কিনে পরে ভিডিও আপলোড করতাম। তারপর কিন্তু পিন্টু দাদার এখানে আমি আপলোড করতে যেতাম, এখান থেকে সাইকেল নিয়ে বাঁকুড়ায় যেতাম আপলোড করতে ভিডিও পিন্টু দাদার কাছে। ওইখানে কিন্তু ওয়াইফাই আছে, ওয়াইফাই কানেক্ট করে পরে ভিডিও আপলোড করতাম। তারপর আস্তে আস্তে পোয়া বাগানে এই পাশাপাশি যে জায়গাগুলো সেখানে কিন্তু অনেক মানুষ হটস্পট লাগায় এবং তাদের কাছেও যে ওয়াইফাই কানেক্ট করে ভিডিও আপলোড করি। প্রথম হচ্ছে পিন্টুদার এখানে তো আপলোড করতে যেতাম অনেক দূর বাঁকুড়া সেটা। তারপরে এই পোয়া বাগানে আপলোড করতাম শান্তিদার কাছে এবং জিৎ ভাইয়ের কাছে আপলোড করতাম। এবং আমার একটা বন্ধু 5G phone কিনেছিল বিক্রম, তার ফোনটা কিন্তু আমি প্রায় বাড়িতে আমাকে ফোনটা দিয়ে দিত ভিডিও আপলোড করার জন্য। আমি কিন্তু যেখানে হয়তো কাজে যেতাম ফোনটার হটস্পটটা অন করে ভিডিও আপলোড করে দিতাম এবং আপলোডে ফেলে দিতাম, তারপর কিন্তু আমি কাজ করতাম। তো বিক্রমের ভাই অনেক এই ভিডিও বানানোর পেছনে অনেক সাপোর্ট আছে। বিক্রম এটা আমার একটা বন্ধু, সে আমাকে তো ফোনটা দিয়ে দিত, সকালে আমি ফোনটা নিতে যেতাম তার বাড়িতে এবং সারাদিন আমি ভিডিও আপলোড করতাম। একটা সময় ও যেখানে কাজ করতো সেখানে ফোনটা দিয়ে আসতাম। এই হচ্ছে আর কি ঘটনা ঘটেছে আমার সাথে। এবং বাড়িতে এখন ফোন কিনেছে আমার একটা বোন এবং ভাই মিলে দুজনে 5G phone কিনেছে। এখন ওই বোনের ফোনটা নিয়েও ভিডিও বানায় শিলু এবং শুভজিৎ ভাই, ওরা দুজনে মিলে। এবং শুভজিৎ ভাই ভিডিও আমার শ্যুট করে দেয় ভিডিও। এবং এখন ভিডিওটা যেটা শ্যুট করছে এখন হচ্ছে রোহিত ভাই ভিডিওটা শ্যুট করছে। অনেক কষ্ট করার পর 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে তোমাদের ভালোবাসায়, এবং খুব তাড়াতাড়ি হয়তো 2Kও কমপ্লিট হয়ে যাবে এবং মনিটাইজ হয়ে যাবে চ্যানেলটা। এবং নতুন নতুন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। অনেক কষ্ট করতে হয়েছে এবং অনেক মানুষ বলেছে হয়তো ছেলেটা পাগল হয়ে গেছে, অনেক মানুষ অনেক কিছুই বলেছে। এবং অনেক মানুষের আমি ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি এবং যারা হয়তো আমাকে পাগল বলতো প্রথম প্রথম, তাদের কিন্তু আমি ইউটিউব চ্যানেল অনেকেরই খুলে দিয়েছি এবং তারাও ভিডিও বানায়। তারা এখন হয়তো ভিডিও বানানোর যে মর্মটা সেটা হয়তো বুঝেছে যে কতটা কষ্ট করলে একটা ভিডিও বানাতে গেলে কতটা কষ্ট করতে হয় এবং কত কষ্ট করার পর মানুষ সাবস্ক্রাইব করে এবং 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে কত যে সময় লাগে সেটা হয়তো বলে বোঝানো যাবে না। অনেক কষ্ট করতে হয়েছে এবং তারা এখন বলে যে ভাই চালিয়ে যা, অবশ্যই হবে, 1000 সাবস্ক্রাইবার যেহেতু কমপ্লিট করে ফেলেছি। এবং এখন কিন্তু অনেক মানুষ আমাকে কল করে যারা কিন্তু কোনোদিন কল করেনি তারাও কিন্তু কল করে। এই যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি, এখন অনেক মানুষ কল করে বলে যে ভাই অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছিস, এরপর তোর সাথে দেখা করতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ভাই সেরকম কিছুই না। দেখো অনেক মানুষ যারা জীবনে কল করে না তারাও কিন্তু কল করে খবর নেয় যে ভাই কেমন আছিস আর কি, এইসব জিনিসগুলো ভাল লাগে আর কি। তাহলে ইউটিউব থেকে কিন্তু অনেক কিছু পেয়েছি, মানুষের ভালোবাসা, এবং যারা কোনোদিন কল করেনি তারাও কল করে জিজ্ঞেস করে যে এরপর তোর সাথে দেখা করতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, এবং ইউটিউব থেকে কত টাকা পাচ্ছিস তারা জিজ্ঞেস করে। ভাই ইউটিউব থেকে এখনও কোনো টাকা পাইনি, টাকা পেলে অবশ্যই তোমরা জানতে পারবে, তোমাদেরকে সবার প্রথম জানাবো। এবং মনিটাইজ হলেও তোমরা জানতে পারবে, চ্যানেলটা মনিটাইজ হলে অবশ্যই ভিডিও বানাবো। তো বন্ধুরা এই ছিল আমার আজকের মানে এই ইউটিউব journey, 0 থেকে 1K সাবস্ক্রাইবারের journey, কী কী ঘটনা ঘটেছে আমার সাথে কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি তোমরা স্টোরি বানাবো ভাবছি, যদি তোমরা দেখতে চাও স্টোরি এই 0 থেকে 1K subscriber complete করতে করতে কী কী ঘটনা আমার সাথে ঘটেছে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে অবশ্যই একটা স্টোরি বানাবো, এটা নিয়ে একটা স্টোরি পুরো একটা শর্ট ফিল্মের মতো বানাবো। তো যারা যারা এই চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল অপশানে ক্লিক করে রাখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এবং যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থাকো এবং সাপোর্ট করতে থাকো। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভালো লাগলে লাইক করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।